সেটা একটা মনে হয় আমি একটা ওপিনিয়ন দিয়েছি জাস্টিস তালুকদারের, retired justice of high court. সেখানে তো আরও অনেকে হয়তো ওপিনিয়ন দিয়েছে। একটা এ আছে যে আমাদের যে সোসাইটি যখন রেজিস্টার হয়েছিল তার কিছু এমওইউ আছে, তার একটা এমওইউ আছে, আর আমাদের ক্লাবের যে এক্সিস্টিং রুলস অ্যান্ড রেগুলেশনস সেটা অনেক জায়গায় কন্ট্রাডিক্ট করছিল যখন আমরা ক্লাবটাকে সোসাইটি ফর্ম করেছিলাম। সো তখন বলা হয়েছিল যে এই মেমোরান্ডামটাই হবে এবং এই রুলস অ্যান্ড রেগুলেশনসটা will act as a bylaw of that. So সেইটা ক্ল্যারিফাই করে নেবে। তবে আমি আমার পয়েন্ট বলেছিলাম যে দেখুন, একটা খুব সিম্পল ইস্যু আছে যে the term is for 3 years, যেটা ক্লিনলি লেখা আছে। সো 3 বছরের এটা পরবর্তীকালে এটা এক্সটেন্ড হতে পারে না। এবং দেখুন, বেশ কিছু কথা আছে যেটা আমি ক্লাবের ভেতরে বলেছি, সেটা এটা Mohun Bagan ক্লাবের ইন্টারনাল ইস্যু, এটা আমি বাইরে বলতেও চাই না, because end of the day ক্লাবটা আমাদের সবার এবং তার সম্মানের দায়িত্ব আমাদের সবার। সো এখানে আমি যা যা ভেতরে কথা হয়েছে আমি বলতে চাই না। তবে আমি যেটা শুনলাম যে ইলেকশন কমিটি হয়েছে, আমি তার জন্য Mohun Bagan ক্লাবের এক্সিকিউটিভ কমিটিকে সাধুবাদ জানাই যে অ্যাট লাস্ট যে বেশি দেরি না করে ইলেকশনের কাজটা শুরু হবে। এবং যেটা বলছে যে এজি সাহেবের কাছ থেকে ওপিনিয়ন নেওয়া হবে, সেটা একটা ওয়ান্স অ্যান্ড ফর অল একটা ওপিনিয়ন নিয়ে নেওয়া ভালো যে কি পদ্ধতিতে ইলেকশন হবে। সেখানে আমাদের যে চেয়ারম্যান আছেন জাস্টিস অসীম রায়, তিনিও কথা বলতে পারেন। সো Mohun Bagan ক্লাবের ইলেকশন আজ অব্দি কোনোদিন কেউ প্রশ্ন তুলতে পারেনি বাইরে থেকে। তো আমিও চাইবো না যে কোনো রকম কোনো লুপহোল থাকুক, যাতে কেউ Mohun Bagan ক্লাবের নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারে।
আগে কি পদ্ধতিতে হতো ইলেকশন?
কিন্তু এই সোসাইটি আর এ হয়েছে, দেখুন এটা কিছুটা হলেও মিনিংলেস, because তাহলে তো এই কমিটিরই মোটামুটি কিছু লোক তো 2021 সালের ইলেকশনটা করেছে, তখনও তো সোসাইটি ছিল, তখন সোসাইটি আর ক্লাবের রুলসের মধ্যে কনফ্লিক্ট আসেনি, কারণ কেউ অন্যদিকে দাঁড়াবার ছিল না। এখন যখন দাঁড়াবার আছে তখন এই নিয়ে নানা প্রশ্ন, যারা তখন ছিল তাদের মুখে যখন যেটা হয়নি আজকে হচ্ছে। সো এটা once and for all clear করে নেওয়া মনে হয় ভালো। সো ক্লিয়ার হচ্ছে। সারা বছরই ক্লাবের সাথে মেম্বারদের সাথে জড়িত আছি, ভোটের দামামা বাজুক আর না বাজুক সবার সাথেই যোগাযোগ আছে। আর এটা তো নতুন মাঠ নয়, আমরা সবাই যে মেম্বারদের সবাই চিনি, তাদের ইচ্ছে যে তারা কাদেরকে বেছে দেবে ক্লাব চালাবার জন্য।
ওনাকে আবার আমন্ত্রণ জানানো হয় এবং উনি এসে ওনার বক্তব্য রাখেন এবং আরও আমাদের কয়েকজন মেম্বার আমাদেরকে বক্তব্য পাঠিয়েছেন, লিগাল ওপিনিয়ন পাঠিয়েছেন, উনিও দিয়েছেন, অন্য মেম্বাররাও দিয়েছেন। তো আমরা সেই লিগাল ওপিনিয়ন আমরা পাঠাবো। কুণালদা প্রস্তাব রেখেছে আজকে যে ক্লাবের তরফ থেকে আমরা এইসব লিগাল ওপিনিয়ন নিয়ে একটা ফাইনাল লিগাল ওপিনিয়ন নেওয়ার জন্যে, কারণ মেম্বারদের বক্তব্য রেখেছে, তো আমরা উনি নাম প্রস্তাব করেছেন আমাদের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল শ্রী কিশোর দত্ত থেকে লিগাল ওপিনিয়ন নেওয়ার জন্য। তো আমরা লিগাল ওপিনিয়ন ওনার থেকে নেব, নিয়ে তারপরে আমরা সবগুলোই আমরা ইলেকশন বোর্ড ঠিক করে ইলেকশন বোর্ডকে পাঠানো হবে। ইলেকশন বোর্ড ঠিক হয়ে গেছে। আমার মনে হয় আমার কুণালদা বাকিটা যদি ক্ল্যারিফাই করে দেয়।
না, এটা তো হবে। পরবর্তী ইসি মিটিং এবং সেই অনুযায়ী প্রাক্তন সচিব সৃঞ্জয় বোসকে আমন্ত্রণ জানান। ইতিমধ্যে আরও কয়েকটি চিঠিও এসছে, অন্যান্য সদস্যরা কিছু বক্তব্য রেখেছেন তাদের নির্বাচন নিয়ে। মোহনবাগানের এই কমিটি একেবারে একমত, নির্ধারিত সময় নির্বাচন হবে। সচিব নিজে গোটা বৈঠকে বলেছেন এবং এই কমিটি তাতে সমর্থন করছে। আইনের বাইরে গিয়ে একদিনও এই কমিটি ক্ষমতায় থাকার জন্য ক্ষমতায় থাকবে না। ফলে প্রথম দরকার ছিল নির্বাচন বোর্ডটা, ইলেকশন বোর্ডটা তৈরি করা। তার নেতৃত্ব কে দেবেন সে বিষয়ে সিদ্ধান্ত আগে হয়ে গেছিল। সেদিন মাননীয় সচিব প্রাক্তন বিচারপতি সম্মানীয় অসীম রায়ের নাম প্রস্তাব করেছিলেন এবং ইসি তাকে পূর্ণ সমর্থন করেন এবং আজ পুরো কমিটিটা ঠিক হয়ে গিয়েছে। কিন্তু আমরা নাম এখনই বলছি না এই কারণে যে তাদের কনসেন্টগুলো একটু নিয়ে নেয়া, তারপরে আপনাদের সামনেও প্রকাশ্যে সেই নাম বলে দেওয়া হবে।